রসুল্লা সাহা ইসলাম একবার খুব আফসোস করছিলেন তিনি যখন শুনতে পেলেন যে বনি ইসরায়েলের অনেক অনেক লোক হাজার বছর হায়ার পেত তারা শত শত বছর এবাদত করত শত শত বছর তারা জিহাদ করত তখন তিনি আফসোস করে বললেন হায় আমার শেষ সময়ের উম্মতের কি হবে কারণ তিনি বলেছেন যে আমার উম্মাচি মা বাই না সিদ্ধিন আমার আমার উম্মতের গড় বয়স হচ্ছে ষাট থেকে সত্তর ও আকল্য হুম্মাইয়া যুজু জালিক খুব অল্প সংখ্যক লোকই এর চেয়ে বেশি হায়ার যখন যে শত শত বছর হায়াত পেয়েছে বন ইসরায়েলের লোকেরা বনি ইসরায়েলের ওরা শত শত বছর জিহাদ করেছে তা আমার উন্নত ষাট বছরে তার হায়াতই শেষ ষাট থেকে সত্তরের মধ্যে তার জীবনই শেষ তা আমার গুণাগার উন্মতের কি হবে

সমান হবে না আল্লাহ তালা বলেছেন খাইর উম্মিন আলফি সাহাব না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা আবাদত করি তাহলে তিরাশি বছর চার মাস আবাদত করলে যে সব সে সব আল্লাহ তালা আমাদের আমল নামায় নাসিব করবেন তো আমরা জন্য এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না হই রাসুল ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য যে হবে আপনি চিন্তিত হবেন না মানে ইসরায়েলের অনেক লোক হাজার বছর হায়াত পেয়েছে শত শত বছরে বাদত করেছে জেহাদ করেছে তারা হায়াত পেয়েছে বেশি কিন্তু তারা কদর পায়নি আর আপনার উম্মতকে আমি হায়াত দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছি লাইলাতুল কদর দিয়েছি যে কদরের রাত হাজার মাসের চেয়েও সেরা তো এই কদরের রাতকে আবার লাইলাতুল মুবারাকাও বলা হয়েছে ইন্না আনসালনাহু ফি লাইলাতিন মুবারাকা এটা বরকতময় রাত ফি হাইফ রকফ রকফু কুল্লু হাকিম সব বিজ্ঞচিত প্রাগ্ভচিত বিষয়ের ফায়সালা হয় এটা বেসিকালি একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তাআলা এটা বাজেট করেন এটাকে রিভাইস করেনি সো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাত এটা কবে কবে এটা স্পেসিফিক ছিল মানে সুনির্দিষ্ট ছিল রাসুল সাল্লাম আমাদেরকে জানাতে চেয়েছিলেন কবে কিন্তু রাসুল সাল্লাম জানাতে পারেননি সেই বুখারিতে এসছে যে রাসুল সাহাম খরাজ নবী সাহা ইসলাম লিউ বিরানা বিলাইলাতুল খাদার ওবাদা ইবিন ইসলাম বলেন

হ্যাঁ ফিল আশীল আওয়াস হিন ফিল বিধি বিধ শেষ দশকের ভেজর রাত্রি তোমরা কত তলাস করো